গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো বুধবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর তোমাদের সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা ও শুভকামনা রইল। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো, আমি এখন রুমে আছি, কারণ এই দেখো পুরো বিছনাটা এরকম হয়ে আছে, এটাকে এখন বিছনাটাকে গুছাবো। আর আজকে আমি বালিশের ওষার টোষারগুলো সব ধুয়ে দিয়েছিলাম, তো ওই জন্য বালিশের ওষারগুলো নেই। তো এখন এই দেখো কম্বল টম্বলগুলো ভাঁজ করবো। আর বাচ্চারাও আজকে তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে গেছে, কারণ আজকে যেহেতু মানে নিউ ইয়ার, আজকে থেকে নতুন বছর আরম্ভ হয়েছে, তো ওই জন্য সবাই খুব মানে আনন্দে আছে। বাচ্চাদেরই তো আনন্দ বলো, বড়রা যতটুকু আনন্দ করে না তার থেকে বেশি আনন্দ কিন্তু বাচ্চারাই করে, তাই না বলো? তো বাচ্চাদের আজকে খুবই আনন্দ। আর এখন ভাবলাম যে আমি বিছানাটা উঠিয়ে নিই। আর আজকে সকালের জল খাবারটাও একটু অন্যরকম বানালাম, আর দুপুরে রান্নাটাও আজকে একটু অন্যরকম হবে। আর অতিথি নিমন্ত্রণও আছে আজকে, বেশ কয়েকজন আসবেও খাওয়া দাওয়া করতে। তো কে আসবে সেটা তোমাদেরকে তো এখন বলবো না, তোমাদেরকে আমি পরেই বলবো বা দেখাবো। তো চলো আমি আগে বিছানাটা উঠিয়ে নিই, তারপরে আজকে দুপুরে কি হবে, সকালের খাবারে কি আছে সব তোমাদেরকে দেখাবো। তো চলো তার আগে আমি বিছানাটা উঠিয়ে নিই। তো চলে আসলাম রান্নাঘরে, বিছানাটা ওঠানো হয়ে গেছিলো, ওই জন্য ফটাফট করে রান্নাঘরে চলে আসলাম। ছোটো ছেলের জন্য এখন পরাঠাটা বানাবো। তো আর আজকে আমরা নিউ ইয়ার সেলিব্রেট করব, কারণ কালকে যেহেতু নিউ ইয়ার সেলিব্রেটটা ওইভাবে করতে পারা হয়নি, কারণ যেহেতু কালকে মঙ্গলবার ছিল, তো ওই জন্য ওইভাবে মানে করা হয়নি। তো আজকে আমরা পুরোপুরি নিউ ইয়ার সেলিব্রেটটা করব। তো চলো সকাল থেকেই শুরু করলাম। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে। তো চলো তোমরাও পাশে থেকো। তো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আমি সব দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আজকের ব্রেকফাস্টে আছে হলো এই যে ঘুগনি, আর তার সাথে হবে হলো পরাঠা। আজকে রুটি নেই, আজকে পরাঠা দিয়ে ঘুগনি। তো সকালের ব্রেকফাস্ট, তো সকালের ব্রেকফাস্টও মোটামুটি হয়ে গেছে। সবারই মা বাবা ভাই, তারপরে নন, তোমাদের তোজোর সবারই হয়ে গেছে। এখন বাকি আছে হলো আমরা দুই যা আর তোমাদের দাদা ভাই, আর এই যে আমার ছোট্ট বাবাটা, যার জন্য আমি এখন পরাঠাটা বানাচ্ছি। তো ছোটো ছেলেকে খাওয়াবো, ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি আর তোমাদের দাদা ভাই খাবো, কারণ তোমাদের দাদা ভাই নেই এখন, ও আছে হলো সাইডে গেছে, কিছু কাজ আছে ওইখানে। যেহেতু আজকে প্রথম বছরের 1 তারিখ, বছরের না মাসের 1 তারিখ, তো 1 তারিখে মিটার রিডিংটা নেওয়া হয়, তো ওই জন্য তোমাদের দাদাভাই গেছে হলো একটু সাইডে সবার মিটার রিডিংটা আনতে। তারপরে ও চলে আসবে, ফোন করেছিলাম, ও চলে আসবে, আসলে পরে ও আর আমি খাবো। আর এখন খাবে হলো নিক আর সাথে আমার ছোটো যা, ও খাবে। তো ও এখন ছেলেকে খাওয়াচ্ছে, তো ওই জন্য বললো গ্যাসটা বন্ধ করতে না, তো ও এসে ওরটা বানাবে, আমি এটা বানিয়ে নিয়ে যাব।
এই যে দেখো, এই যে খাওয়াচ্ছে। এই যে সবাইকে নিউ ইয়ার বলে দাও।
Happy New Year! Happy New Year!
এই যে এইভাবে বলো, সুন্দর করে বলো, বলো
বানিয়ে দিতে হবে।
আর তো বলো। দেখো কেমন লজ্জা পায়, দেখো দেখো, দেখছো? এই যে ওদের খাওয়া হয়ে গেছে, এখন ছোটোজনকে খাওয়াবো। বড়জন খেয়ে উঠে এই যে মাত্র প্লেটটা রেখে দিয়ে গেছিলো, দেখলেই তখন পিছনটা দেখা গেছিলো। না, ছেলেরটাও বানানো হয়ে গেছে। এই দেখো ছেলের নিয়ে নিলাম, আর ওদিকে যা চলে আসছে ওটা বানাচ্ছে। তো চলো আমি যাই, গিয়ে ওকে খাইয়ে দিই। ততক্ষণে তোমাদের দাদাভাই যদি চলে আসে তাহলে দুজন বসে পড়বো খেতে একসাথে। তো চলে আসলাম রান্নাঘরে, সকালে জল খাওয়ার হয়ে গেছিলো, তো ফটাফট করে রান্নাঘরে চলে আসছিলাম। তো আজকে তো রান্না অনেক কিছুই আছে, তো কালকে যেহেতু নিউ ইয়ার সেলিব্রেট হয়নি, তো আজকে নিউ ইয়ার সেলিব্রেট করছি। তো এই দেখো এখানে পুরো মাংসের সব কিছু দেওয়া, মশলা পুরো দেওয়া আছে, আর সব দিয়ে মেখে রাখলাম। মাংস করব, বেশি ঝোল করব না, একদম মানে বেশ একটু মানে মাখা মাখা টাইপের মাংসটা করব। এই যে মাংসের আলু আছে, আর সাথে করব হলো, এদিকে আসো, দেখো পনির, সাথে করব পনির। আর এই যে ডাল অল্প করেছি বাচ্চাদের জন্য, আর এখানে ভাত অল্প করে করেছি, বেশি করে ভাত করিনি, কারণ ভাত শুধু বাবাই খাবে। আর বাকি বানাবো হলো পোলাও বানাবো, ফ্রাইড রাইস বানাবো আর কি। দেখতে পাচ্ছ? তো ফ্রাইড রাইসের জন্য দেখো এখানে এই যে একটু বিনস গাজর যা অল্প এখানে কেটে রেখেছে, তো বিনস গাজর দিয়ে এখানে কিশমিশ আর সাথে কাজু বাদামও আছে, এই যে এখানে রাখা আছে দেখো, এই যে কাজু বাদাম। কাজু বাদামটা না লুকিয়ে রাখতে হয়েছে, কেন বলো তো? আরে কাজু বাদাম দেখলেই না আমাদের এগুলো এরকম করতে থাকে, যেরকম বড় সেমন বাচ্চা। তো একটু দেখো কোথায় রেখেছি, ওইখানটায় রেখেছি কাজু বাদামটাকে লুকিয়ে রেখেছি, যাতে সামনে থাকলেই খেয়ে নেবে ওই জন্য। তো এগুলো দিয়ে বানাবো হলো, আর এসে বানাবো ফ্রাইড রাইস বানাবো। তো এদিকে সসপ্যানটা বসিয়ে রেখেছি, কারণ এখানে মাংস করব আর এটাতে করব হলো পনিরটা। তো পনিরটা করার আগে মাংসের আলুটা এটাতে মানে ভাজা করে নেব, ভাজা করে রেখে তারপর এটাতে পনিরটা বসাবো। আর পনিরের জন্য এই দেখো আলু, এটা সেদ্ধ করা আছে, সেদ্ধ করা আলু, আজকে সেদ্ধ আলু দিয়ে পনিরটা বানাবো। তো চলো মাংসটা বসিয়ে দিই, আর সব মাংসটা দিয়ে দিলাম। আর এক পাশে দেখো আলুও বসিয়ে দিয়েছি ভাজা।
বন্ধুরা রান্না তো প্রায় শেষের পথেই, এখন শুধু এই যে ফ্রাইড রাইসটাই বাকি আছে। একটা বসিয়ে দিলাম, দু কুকার বানাতে হবে, তো এক কুকার বসিয়ে দিলাম। আর এক কুকারের জন্য এই যে এখানে একটু গাজর বিনস আর রাখা আছে, আর এখানে যে কাজু কিশমিশ তেজপাতা গোটা গরম মশলা সব রেডি আছে। এটা নামলে তারপরে আরেকটা বসাবো, কিন্তু এটা নামতে একটু সময় আছে, কারণ এই তো হলো কিছুক্ষণ মাত্রই বসালাম। আর এই দেখো মাংসটা পুরোপুরি হয়ে গেছে, দেখো দেখতে কি ভালো লাগছে, দেখো সামনের থেকে দেখো একদম। আর এদিকে পনির হয়ে গেছে, আর ডাল তো দেখাচ্ছিলাম তোমাদেরকে যে ডাল, কিন্তু এই যে স্যালাড তোমাদেরকে দেখাইনি। এই দেখো যা সব কেটে কুটে রেডি করে রেখেছে। নুন দেওয়া হয়নি, কারণ নুন দিলে জল ছেড়ে যাবে ওই জন্য। আর এদিকে দেখো আমাদের ছোটোজনকে দেখো, ও বসে বসে টেস্ট করছে। আমি যখনই ভালো কিছু বানাই আমি ওকে দিয়েই টেস্ট করাই, ও থাকলে আর কি। আর না হলে এখন আর কাউকে দিয়ে টেস্ট করাই না, কারণ এখন আন্দাজ হয়ে গেছে। মানে যদি কখনো মনে হয় যে না একটু কম বেশ, তাহলে মাকে দেখায়, আর ও থাকলে কম বেশ হোক না হোক ওকে আমি দেখাবোই, টেস্ট করতে বলবোই। তো ওই জন্য ও নিয়ে বসছে। একটু মাংস দেখালাম খালি এখন, তো আমি বললাম এই বাটিটাকে নিয়ে বসে থাক, আমি ফ্রাইড রাইসটা নামাই, তারপরে এটাতে নুন চিনি কেমন হয়েছে এটাও টেস্ট করে দেখ। আর চলো বাচ্চারা কী করছে দেখি, ও খাক একটু। আর আমাদের যে নতুন যে মানুষটা আসছিলো, ওনার নামটা জানি কী ছিল, ওরিও। এই যে আমাদের নতুন, না মানুষ তো না, সরি, এটা তো জীব, জন্তু না, এটা তো জন্তু। এই দেখো আমাদের ওরিওকে, ওর নাম হলো ওরিও। দেখছো ওরিও নিনি করেছিল, এখন উঠে গেছে ওরিও, না ঘুমের থেকে উঠে গেছে না, ও নিউ ইয়ার মানাচ্ছে, ও নিউ ইয়ার মানাচ্ছে। আর এদিকে দেখো তিনজন বসে এই যে কার্টুন দেখে। কি দেখো? হ্যাঁ, ছোটোজনকে স্নান করাইনি, করাবো, বড়জনের হয়ে গেছে স্নান। আর উনাকে দেখো উঠে দাঁড়িয়ে পড়লো, দেখছো? তো আমি যাই, বাকি যে অল্পটুকু আছে সেরে তারপরে আসবো। আর আমাদের যে অতিথিও এখনও আসেনি কিন্তু, হ্যাঁ অতিথি আসতে দেরি আছে, অতিথি আসবে তারপরে তোমাদেরকে দেখাবো।
তো দেখো সবাইকে এখন বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আর যারা নতুন অতিথি ওরাও চলে আসছে, ওরাও খেতে বসে পড়েছে। তো সব কিছু অল্প অল্প করে বাটিতে নিয়ে নিয়েছি, মাংসটা, তারপরে পাড়াতের মধ্যে ফ্রাইড রাইসটা নিয়ে নিয়েছিলাম, স্যালাডটাও একটা প্লেটের মধ্যে অল্প করে দেওয়া হয়েছে ওইখানে। তো এই দেখো অতিথির কথা যে বলেছিলাম, এই যে ওরাই হলো অতিথি। আর ওই যে ছেলেটা যে মাঝখানে বসেছে রেড কালার গেঞ্জি পরা, ও তো ওই দিন আসেনি, তোমরা দেখতে পাওনি। তো ওই বাকিদেরকে তো দেখেইছো, তো তোমাদের দাদাভাইয়ের স্টুডেন্ট, তো ওদেরকে আজকে খাওয়ার নিমন্ত্রণ করেছিল, তো ওই জন্য এখন ওরা বসে পড়েছে খেতে। আর দুটো মেয়ে ওরা আসেনি, কারণ একটা মেয়ে ওদের বাড়ির সবাই ঘুরতে গেছে আর ও গেছে, তো ওই জন্য আসতে পারেনি। আরেকটা মেয়ে যে আছিল ও ওর মানে বাবা আর কি নেই বাড়িতে, তো ওই জন্য ও কার সাথে আসবে, অনেকটা দূরে থাকে ও, ওই জন্য ও আসতে পারেনি। তো যাই হোক, যারা আসছে ওদেরকে দিয়ে দিলাম। তো ওরাই আজকে আমাদের অতিথি, তো ভালো মতন করে ওদেরকেই আর কি খাওয়াবো, আর আমরা তো খাবোই। তো দেখো এদিকে মা তোজো সবাই বসে পড়েছে, বলছে সবাই যে কি ভালো হয়েছে বলে রান্নাবান্না। মানে যাই হোক, যাদের জন্য বানিয়েছে ওরাও যখন বলেইছে ভালো হয়েছে তো ভালোই কথা, ভালো লাগলো শুনে। তো যাই হোক, এখন দেখো সবাই খেতে বসে পড়বে। তো চলো আমরাও খাওয়া দাওয়া সেরে তারপরে আবার আসবো। খাওয়া দাওয়া তো শেষ, তারপরে একটু সময় সবাই বসে কথা টথা বলার পরে এই দেখো আমার যা ওরাও চলে যাচ্ছে, কারণ ওর কালকে স্কুল আছে, যার জন্য ওর আর কি যেতে লাগলো, না হলে মানে যাওয়ার এসেছিল না। মানে হঠাৎ করে আর কি এটা ডিসিশন নেওয়া হলো যে ওরা এখন যাবে। তো ফোন আসছে স্কুল থেকে, তো ওই জন্য আর কি যেহেতু স্কুলের মাস্টার যেতেই হবে না, কালকে আবার স্কুল খুলবে, তো আর কি করা যাবে, তো ওই জন্য আর কি রেডি হয়ে গেল। আর ওদিকে ওটাকে দেখো কি করছে, দেখো ওরিওকে, বাপরে বাপ কি খেলা ওর, কি খেলা দেখো। হ্যাঁ, আর চিল্লাচিল্লি করছে আর খেলছে, কি খেলার মানে চোট আর কি। তো যাই হোক, সবাই এখন বের হবে, তো কি করবে, যেতে তো হবেই। তো যাই হোক, ওরাও বেরিয়ে গেলো, বাবাও একটু এগিয়ে গেলো, আমিও একটু যাবো, এগিয়ে দিয়ে আসবো। একেবারে মানে গাড়ি ছাড়া পর্যন্ত একটু সময় ওদের সামনে দাঁড়াবো আর কি। এই দেখো না, এদিকে ওরিওকে সামনে নিয়েছে মানে যা, আর ছোটোজন আর কি নন পিছনে বসেছে। তো চলো বাই বাই করে দাও, এখন আমরাও চলে যাই। তো এদিকে দেখো আমার ছোটকু বাই বাই করছে, বলে চলো বাবা এখন আমরা ভিতরে যাই। তো চলে আসলাম ভিতরে। আর এখন আবার বড় ছেলে বলছে কি কী খাবো কী খাবো, সে আরম্ভ করেছিল। তো আমি বললাম কি বানিয়ে দিতে পারি বল, এই তো কি মানে কিছুক্ষণ হলো বললাম আমি ওকে, বলি মা আমি তো কখনই খাওয়া দাওয়া করেছি, বলেছিলাম যে আর কখন খাওয়া দাওয়া করলি, হলো তো মাত্র 3-4 ঘন্টায় হয়েছে খাওয়া দাওয়া করেছিস, আর কতক্ষণ হবে, নাহলে 2-3 ঘন্টা, এই তাড়াতাড়ি খিদা পায়নি কি? এইভাবে বলতে বলতে মানে ওর সাথে এগুলো কথা বলতেছিলাম। তো ও বলছে কি না আমার বহুত জোরে খিদা পেয়েছে, কিছু দাও না খাবো। তো ওই জন্য কী করলাম, একটু সুজি নিয়ে নিলাম। তো বললো সুজি খাবে, তো যাই হোক একটু সুজি বানিয়ে দেবো। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম, ও বলছে কি না ও সুজি খাবে, তো ওই জন্য একটু দুজনের জন্য সুজি বানাবো। আর এদিকে দেখো মা ডাল টুলগুলো সব ঢুকাচ্ছে, কারণ আজকে সকালে বাবা ভাই ওরা রাঙ্গাপাড়া গেছিলো মাসের কিছু মাল আনার জন্য। তো এই যে দেখো মুগ ডাল, এটা মুসুরির ডালটা মনে হয় ঢালা হয়ে গেছে মার, মুসুরির ডাল, মুগ ডাল, তারপরে কাবলি চানা, কেক, বিস্কুট অনেক কিছুই বাবা এনেছিলো। তো সবটাই আর তোমাদেরকে দেখাতে পারিনি, যে কটা দেখাতে পারলাম ওই কটাই দেখালাম। তো এদিকে দেখো আমি চলে আসছি, সুজিটা যেহেতু বসিয়ে রেখে গেছিলাম ওই জন্য সুজিটা ভাজতে চলে আসলাম। সুজিটা একটু ভালো মতন ভাজা করে তারপরে মানে চিনিটা দিয়ে বানাবো। বড় ছেলে বলেছিল গুড় দিয়ে বানাতে, তাই আমি বললাম বাবা গুড় দিয়ে বানাবো, চিনি দিয়ে বানিয়ে দিই আজকে। তো ওই জন্য ও বললো ঠিক আছে বানিয়ে দিলেই হলো, খাওয়া দিয়ে কথা।
দেখো আমরা কোথায় বসে আছি।
বাইরে বসে আছি দেখো আগুন জ্বালিয়ে। কালকেও আগুন জ্বালিয়ে এখানে বসেছিলাম, আজকেও অনেকক্ষণ হয়ে গেলো, 1 ঘন্টার মতন হয়ে গেলো এখানে বসে আছি। আর কিছুটা সময় লাইভ করছিলাম, তো এখানে বসে বসে লাইভ করলাম।
বন্ধু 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 আয়।
আর এখন অনেকটাই টাইম হয়েছে, এখন যাব ভিতরে, ভিতরে গিয়ে অল্প আটা মাখবো। আর দুপুরের অল্প ইসে আছে, ফ্রাইড রাইস আছে, তো ওটা দিয়ে ওদের এই যে তোমাদের দাদা ভাইয়ের আর এই যে বড়জন ছোটোজন ওদের হয়ে যাবে। তো এখন যাব গিয়ে আটা অল্প মাখবো। তুলসী পাতা, এই তুমি এখন কেন তুলসী পাতা ছিঁড়তেছো বাবা? এখন ছিঁড়ে না রাত্রেবেলা।
খাবো আমি।
খুব ভালো পায় তুলসী পাতা খেতে। মা ওই যে নারায়ণ ঠাকুরের চরণে দেওয়া হয় যে তুলসী পাতাগুলো, ওগুলো এনে দিয়ে দেয় ওদেরকে, ওরা সুন্দর করে খেয়ে নেয়। ও খেতে ভালোবাসে, বড় জন্য তুলসী পাতা খেতে খুব ভালোবাসে। না না, কানগুলো ঠান্ডা হয়ে গেছে, টুপি পরো নাই তুমি, যাও।
তো বিয়ে করতে হবে না।
আর এদিকে দেখো বাবা সব কয়লাগুলোকে এক পাশে করে রাখছে, আগুনও কম হয়ে আসছে।
আমাকে দাও তো একটু, আমাকে তো না।
দেখছে দেখছে সবাই দেখছে। তো চলো এখন ভিতরে যাই, গিয়ে না নিক ভা খাবে তো যে ওষুধ খাওয়া বাবা, 9:30 বেজে গেছে।
খাবো।
তো দেখো বন্ধুরা আমি খাওয়া নিয়ে বসলাম, আর আজকে খাচ্ছি হলো দেখো কি পরাঠা, ডিম আর ইসে পনিরের তরকারি দিয়ে আজকে রাত্রে খাওয়া আমি খাবো আর কি। তো সবাই খেয়েছে হলো তোমাদের দাদা ভাই আর তোজো আর নিক, ওরা খেয়েছে হলো পোলাও ফ্রাইড রাইস। আর বাবা আর মা বলেছিল পরাঠা খাবে, তো আর খায়নি, ভাত খেয়েছে। ভাত আছিল তো ওই জন্য ভাত দিয়ে পনির দিয়ে খেয়ে নিয়েছে। তো আমার আজকে খুব ইচ্ছা করছিলো পরাঠা দিয়ে পনির খাওয়ার, তো ওই জন্য আমি পরাঠা দিয়ে পনির নিয়ে বসলাম। আর বাকি সবার খাওয়াও হয়ে গেছে, আর লাস্টে আমি এখন বসলাম। আর ওদিকে দেখো টিভি চলছে, ওই যে টিভি দেখে দেখে এখন এটা খাবো। মা বাবার খাওয়া হয়ে গেছে, মা বাবা চলেও গেছে ঘুমাতে। আর এদিকে আমার দুয়ো ছেলেকে নিয়ে তোমাদের দাদা ভাই বিছনায় যাবে।
মা একটু একটু দিন দিবা খেতে এটা দে বুঝা।
হ্যাঁ দেবো দেবো, হ্যাঁ দেবো দেবো, হাত দেবে না। তো ওদেরকে নিয়ে আমি তোমাদের দাদা ভাইকে বললাম যে ওদেরকে নিয়ে যাও, নিয়ে গিয়ে একটু শুয়ে থাকো, আমি খেয়ে নিই, খেয়ে তারপরে আমি ছোটোজনকে নিয়ে আসবো। তো ওটাই বললাম। তো আমি এখন ডিম নিয়ে বসছি না, এখন ছোটো জনের আরম্ভ করেছে, ও ডিম খাবে, ও তো ডিম খায়নি ভাত খাওয়ার সময়, ও শুধু মাংসই খেয়েছে, তো ডিম খায়নি, ওই জন্য বলে কিনা ডিম খাবো।
বাবা ডিম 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 দাও।
হয়ে যাবে, বেশি ইসে করো না কিন্তু, খাইছে তো মাত্র। যাও মুখটা ধুয়ে আসো, যাও মুখ ধুয়ে পাপার সাথে ওইখানে যাও গিয়া, দাদা ভাইয়ের সাথে বেবি রুমে যাও, ভাইকেও শোয়া রাখ তোদের সাথে।
Good night. তো তোমাদেরকে গুড নাইট বলে দিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব, আর বাড়াবো না, কারণ খাবো তারপর অনেকটা লেট হবে, কারণ এখন প্রায় 11:30-র মতন বাজেই। আজকে অনেক লেট হয়ে গেছে, বাইরে বসেছিলাম, ওই যে আগুন তাপাচ্ছিলাম, ওইসবের জন্য দেরি হয়ে গেছিলো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্টে জানিও। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।